নমস্কার বন্ধুরা, সন্দেশখালী ব্লগসের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের গঙ্গা পুজো হচ্ছে ওপারে, দেখতে পাচ্ছ ওপারে হবে আজকের পুজো। তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো দেখি সবাই গঙ্গা স্নান করছে, চলো তোমাদেরকে দেখাই। এদিকে অজয় কাকু আছে, মাঝি আমাদের নৌকো চালাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখা যাক, আমরা ওপারে যাচ্ছি এখন, দেখা যাক কত লোক স্নান করছে গঙ্গা স্নান, তোমাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলের ভিডিওটা লাইক করবে, কমেন্ট করে, শেয়ার অবশ্যই করবে। চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা এপারে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই সাঁতার কাটছে। ওই 4 নম্বর গ্রাম থেকে বোট নিয়ে এসছে, দেখতে পাচ্ছ সবাই লাফ মারছে ওদিক থেকে। দেখি আমরা কিছুক্ষণের পরে আমরাও লাফ মারবো হয়তো। ওই একজন টাটা করছে বোটের থেকে। যাই হোক বন্ধুরা দেখা যাক, আমরা একটু পরে ধারের দিকে যাব, উপরের দিকে দেখাবো তোমাদেরকে, তো সাথে থাকো অবশ্যই।
স্নান করুন। এখানে সাঁতার প্রতিযোগিতা করা হয়নি যে নদীতে আপনারা এখানে এসে সাঁতার কাটবেন। তাই আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে স্নান করুন, নদীতে অযথা সাঁতার কাটতে যাবেন না, নদীর মাঝখানে যাবেন না। আপনাদের বারবার করে নিষেধ করা হচ্ছে, আপনারা পবিত্র গঙ্গা স্নান, যে স্নান করলে দেহের পাপ মোচন হয়, দুঃখ দূর হয়। উতরি নেবে অনিল, অনিলকে বলছি, অনিল ভাই তুই তাড়াতাড়ি চলে আয়, এখানে উতরি দেওয়া হচ্ছে গঙ্গা স্নানে।
তো বন্ধুরা আমরা উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর লোকজন স্নান করছে, গঙ্গা স্নান প্রচুর পরিমাণে। বিভিন্ন জায়গা থেকে লোক এসে, ছোট সেহেরা, বড় সেহেরা, কালীনগর, নেজাট, প্রচুর অনেক দিক থেকে লোকজন এসছে। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি কে কী করছে। সবাই স্নান করছে, বাচ্চারাও স্নান করছে। এদের দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমরা এরকম এক টাইমে নদীর ধারে হুড়াতাম, কিন্তু এখন নামতে পারছি না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে লাইন ধরে, কেউ দেখছে রাস্তার দিকে দাঁড়িয়ে, কেউ ঘুরছে, আবার কেউ স্নান করছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গঙ্গা স্নান করছে। আমরা এখন এই ফাঁকার দিকে এসেছি, প্রচণ্ড গরম, একদম রোদ, পা জ্বলে যাচ্ছে, খালি পায়ে আছি, কিছু করার নেই, এখন কী করবো, প্রচণ্ড রোদ। তো দেখি অবশ্যই তোমাদেরকে ওই মন্দিরটা দেখাবো, ঠাকুর দেখাবো যেখানে গঙ্গা পুজো হচ্ছে। তো আমাদের সাথে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করবে। চলো বন্ধুরা দেখি ওদিকে যাওয়া যাক এখন। তো বন্ধুরা আমরা ফাইনালি মন্দিরের পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরে পুজো চলছে, অনেকে যারা স্নান করে চলে এসছে তারাও পুজো করছে এখানে। তো দেখতে পাচ্ছ
হে গুরু করুণা সিন্ধু দীনবন্ধু
যারা স্নান করে এই মুহূর্তে পৌঁছে গেছে তারা ধূপ দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, দেখতে পাচ্ছ। আর যারা স্নান করে এখনো উঠেনি তাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো আমাদের সাথে। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
আমরা যে কর্মে ব্রতী হয়েছি সেই কর্ম সুসম্পূর্ণ করো। গুরু মন্ত্র 10 বার জপ করে নাও।
তো বন্ধুরা আমরা মন্দিরের থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এদিকে ছোট ছোট আইসক্রিমের দোকান বসেছে, প্রচুর গরম সেই কারণে আইসক্রিম সেল হচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় লেগেছে আইসক্রিমের দোকানে। তো বন্ধুরা আমরা একটু আরেকবার তোমাদেরকে দেখাবো যারা যারা এখনো পর্যন্ত স্নান করছে। তো যাওয়া যাক নদীর সাইডে। ও ভাই চলে এসেছি আমরা নদীর সাইডে, দেখতে পাচ্ছ একজন কেমনভাবে কাদা মাখাচ্ছে এরা, ও অবস্থা খারাপ করে দিয়েছে, কি অবস্থা দেখা যাক কি করে এর সাথে, নদীতে হয়তো ঠেলে ফেলে দেবে মনে হয় এইভাবে। তো দেখা যাক বন্ধুরা। তো বন্ধুরা একে ফাইনালি ঠেলেই ফেলেই দিল এরা নদীতে। তো বন্ধুরা আমাদের সন্দেশখালী এলাকায় এভাবেই গঙ্গা স্নান হয়। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে আর কমেন্ট করবে। তো আমাদেরকে জানাবে আমাদের ভিডিও কেমন লেগেছে। তো আরও দেখা হবে আর একটা নূতন ভিডিও নিয়ে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করি। চলো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে।
তাম্বুল কাঞ্চন মূল্যায় নমঃ। এতৎ দধিপটায় দেবায় শ্রী বিষ্ণাবে যজ্ঞেশ্বর নারায়ণ তৎসম্প্রদান ভগীরথ গঙ্গে দেবী।